বিএনপিও দিছে, আওয়ামী লীগও দিছে, জাতীয় পার্টি তিনটাও দেখি লাইছি।
আমরা চাইরাম শান্তির জন্য চাইরাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলছি। আমরা এখন আছি বালাগঞ্জের বালাগঞ্জ বাজারে। আমরা এখন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবো এবং তারা কাকে চাচ্ছেন এবং কাকে ভোট দেবেন সেটা আমরা জানার চেষ্টা করব।
আর বর্তমান অবস্থা দেশের পরিস্থিতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, এরারে আমরা চাই না। যে আমরা দেশটা সুন্দরভাবে চালাইবে, আমরা গরিব হইতে পারি, দিন বেলা এক বেলা খাইতে পারি, আমরা চাঁদাবাজি চাই না। আমরা দেশের স্বার্থে আমরা যারা উন্নয়ন করব, যারা গরিব দুঃখীর মানুষের সেবা করব, আমরা তারে ভোট দিব।
শোনো, আমরা জামাতরে চাই, বিএনপিও দিছে, আওয়ামী লীগও দিছে, জাতীয় পার্টি তিনটাও দেখি লাইছি, ঘুরিয়া 2 ফিট 3 ফিট সমান, উল্টাইলে যেরকম, পাল্টাইলে সেরকম। নতুন একটা দল আইতো, নতুন আমরা দলের মধ্যে আমরা জামাতরে আমার পছন্দ।
আমরা চাইরাম শান্তির জন্য চাইরাম। আমরা মনে করি ওটাও যে দাঁড়িপাল্লা যদি আয়, তে আমরা মোটামুটি শান্তি পাই।
আগামী নির্বাচনে যেমন ধরো জামাত আসলে যেমন ধরো উন্নয়নের দিক দিয়েও ভালো হইব, ইসলামের দিক দিয়েও ভালো হইব, বা ইসলামিক চলাচল সবসময় হইব। তে জামাতটাও অতি শীঘ্রই ভালো কথা বলছেন। তে আমরা চাইরাম যেন সুষ্ঠু নির্বাচন হোক, আগামী নির্বাচন।
আমরার কথা হইল যে দাঁড়িপাল্লার ভোট তো আল্লাহ রবুল আলমিন যদি আল্লাহর হুকুম হয় আর বাঁচি দিয়া মরমু একবার। দিয়া মরমু। কিন্তু আমার তো ঘরর মাঝেও আছইন, তারা হকলেও সবে দিব। আর আমার যে তোমার যারা আছে, ইয়ং বয়সী ছেলেরা, বুঝছেন নি? তারা কিন্তু গুড় পাগল জমাতো লাগে।
আমরা তো করতাম পারি জমাতরে।
জামাতরে? জি। কিতার লাগি?
জমাতে আমরা তারা মানে স্যার আপনারা কয় যে আপনারা আমরার লগে সহযোগিতা থাকউক্কা, আপনারা যদি দেইন তাহলে শান্তিভাবে দেশ আর চলবো ভালা, এর লাগি।
মানে দেশে শান্তি চলবো এর লাগি মনে কররা?
জি, শান্তি লাগি।
আপনারা মনে হয়?
আমরা তো চাই যেন সৎ যোগ্য একজন প্রার্থী চাই, যেমন ধরো শ্রমিক কল্যাণর আর কি লুকমান ভাই আইলে ভালা হয় আমার মতে আর কি।
আপনারা শ্রমিকের লাগি তারা শ্রমিক কল্যাণের মানুষ চাইরা?
জি, শ্রমিক হলে শ্রমিক কল্যাণ মানুষ চাই, আর আমরা ব্যবসায়ী হিসাবেও ওনারে চাইয়ার আর কি, উনি সৎ এবং যোগ্য ব্যক্তি হিসাবে আমরা পাশে আর কি তানরে চাই।
কারে দিতা চাইরা?
মনে করবা, এখন বর্তমানে জমাতর কে আইছে?
কোন ভাই?
খোকন ভাইরে দিমু আমরা।
দাঁড়িপাল্লারে ভোট দিবা?
দাঁড়িপাল্লারে দিমু আমরা, জমাতরে দিমু।
কিতার লাগি দিতা? কিতার লাগি?
ভালার লাগি দিতাম, মনে করো দেশটারে ভালা রাখবার লাগি।